আপলোড করেন তারা প্রথমে প্রুফ দেখেন আমি যতবারই রিফ্রেশ করতেছি ততবারই ভিউ বাড়তেছে আপনারা দেখতেই পাচ্ছেন কত বেশি ভিউ হচ্ছে আমার ভিডিওতে প্রতি রিফ্রেশে আমার চল্লিশটা পঞ্চাশটা করে ভিউ বাড়তেছে বন্ধুরা আজকের ভিডিও অনেক বেশি ইম্পর্টেন্ট যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন বা শর্ট ভিডিও তৈরি করেন কিন্তু আপনার ভিডিওতে ভিউ হয় না তাহলে আজকের ভিডিও আপনার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখবেন কারণ আজকে আমি আমার পুরো প্রসেস দেখাবো কিভাবে আমি শর্ট ভিডিও আপলোড করি কখন পাবলিক করি কি কি হ্যাশট্যাগ ব্যবহার করবেন আজকের ভিডিও একটু বড় হবে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট তাই ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখুন অনেক কিছু শিখতে পারবেন তো চলুন ভিডিও শুরু করা যাক শুরু করার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তো ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য আপনাদের মোবাইলে ইউটিউবের যে অ্যাপসটা আছে এটা দিয়ে আপলোড করবেন কোনো ক্রোম ব্রাউজার বা ইউটিউব স্টুডিও দিয়া ভিডিও আপলোড করবেন না যেহেতু আমরা মোবাইল দিয়ে আপলোড করব তো প্রথমে ভিডিও আপলোড করার জন্য আপনারা ইউটিউব অ্যাপসের ভিতরে চলে যাবেন এরপরে নিচে দেখেন এখানে মাছখানে প্লাস আছে এটার মধ্যে ক্লিক করবেন

তো ডানে ক্লিক করার পরে ভিডিও প্রসেসিং হবে আজকে একটু বড় হবে ভিডিও তাই আপনারা সম্পূর্ণ দেখেন একটু ধৈর্য ধরে যদি সম্পূর্ণ দেখেন ভিডিও বড় হলেও যদি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখেন এ টু জেড সবকিছু দেখতে পারবেন আর আজকে কিন্তু আমি এই ভিডিও কত বিউ হয় সেটাও দেখাবো ভিডিও ভাইরাল করে দেখাবো এ টু জেড সবকিছু দেখতে পারবেন তো ভিডিও প্রসেসিং হওয়ার পর আপনার আবার এইরকম ক্যামেরা শু করবে আপনারা এই যে ডান লেখা আছে এটার মধ্যে ক্লিক করবেন ঠিক আছে তো এটার মধ্যে ক্লিক করলে আপনার ভিডিও আবার চালু হবে এরপরে দেখেন এই যেখানে নেক্সট লেখা আছে এটার মধ্যে ক্লিক করবেন তো নেক্সট ক্লিক করলে দেখেন কি আসতেছে দেখা যাচ্ছে আমি না এখানে দেখেন যে ক্যাপশন আছে আছে মানে বিভিন্ন অপশন তো আপনারা কোনটা কিভাবে ব্যবহার করবেন কি দেখে ভিডিও আপলোড করবেন দেখাচ্ছি ক্যাপশন তো ক্যাপশন কি দিবেন এটা কেউ বুঝতে পারি না এখানে দেখেন আমি যেটা ভিডিও যে মানে যে সম্পর্কে ভিডিও বানাইছি সেটা হচ্ছে হাইডু ডিপিং ঠিক আছে একটা প্রিন্ট একটা কালার যেটা দিয়া মানে ব্যাট বল বিভিন্ন কিছু ব্যাগ ট্যাগ এগুলো কালার করা হয়

তো এরপরে যেটা করবেন সেটা হচ্ছে একটা রিয়েক্ট ব্যবহার করবেন তো দেখেন আমি যেটা রিয়েক্ট ব্যবহার করলাম এরপরে হ্যাশট্যাগ তো এটা কিন্তু আমরা কেউ বুঝি না হ্যাশট্যাগ কি ব্যবহার করব তো দেখেন বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না আমরা অনেকেই আসি যে অনেক বেশি হ্যাশট্যাগ দেই এই হ্যাশট্যাগ এগুলো কোনোই অনেক বেশি দিবেন না ঠিক আছে একদম সীমিত দিবেন তো দেখেন আমি কি কি হ্যাশট্যাগ ব্যবহার করি তো প্রথম যে হ্যাশট্যাগটা ব্যবহার করব সেটা হচ্ছে শর্টস তো দেখেন এই যে শর্টস তো শর্টস হ্যাশট্যাগ প্রথম ব্যবহার করলাম এরপরে যেটা করবো আরেকটা ভাইরাল শর্টস তো এই যে ভাইরাল শর্টস এরপরে যেটা করবো সেটা হচ্ছে তো এই যে উপরে তো এই যে তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করলাম এর থেকে বেশি করবেন না আপনারা চাইলে দুইটা তিনটা এরকম ব্যবহার করবেন ঠিক আছে অনেক বেশি হ্যাশট্যাগ টাইটেলে ব্যবহার করবেন না এরপরে যেটা করবেন সেটা হচ্ছে এই যে দেখেন আনলিস্টেড তো আনলিস্টেড এর ক্লিক করলে আপনার পাবলিক আনলিস্টেড প্রাইভেট শিডিউল এগুলো আসবে তো আপনারা ভিডিও আপলোড করার সময় সব সময় আনলিস্টেড রাখবেন কখনো পাবলিক প্রাইভেট বা শিডিউল করবেন না আপনারা আপলোড করার টাইমে আনলিস্টেড রাখবেন তারপরে পাবলিক কখন করবেন এটা আমি পরে দেখাচ্ছি আমি পাবলিক করেও দেখাবো ঠিক আছে তো আপলোড করার টাইমে আপনারা আনলিস্টেড রাখবেন তো আমি আনলিস্টেড রাখলাম এরপরে দেখেন এই যে লোকেশন আছে তো লোকেশন কিছু দেওয়ার দরকার নাই দিলেও চলবে না দিলে চলবে না তো এরপরে আছে না এই জন্য আমি ইটস নট মেড ফর কি ঠিক আছে যদি আপনার ভিডিও বাচ্চাদের জন্য হয় বা কার্টুন ভিডিও হয় তাহলে ইয়েস রাখবেন তো আমার তো কোনো বাচ্চাদের ভিডিও না এই জন্য আমি নো রেখে দিলাম ঠিক আছে এবার আবার বেক করে দিব এরপরে যেটা আছে রিলেটেড ভিডিও

জাস্ট আপলোড করে দিবেন তো দেখেন এই যে ভিডিও আপলোড করে দিছি ভিডিও আপলোড হচ্ছে তো আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে এখন আমরা এই যে ওয়াইটি স্টুডিও আছে এটার ভিতরে চলে যাব তো দেখেন এটার ভিতরে গেলে আপনার এই যে এখানে কন্টেন্ট একদম নিচে কন্টেন্ট লেখা আছে এটার উপরে ক্লিক করবেন ঠিক আছে এই কন্টেন্টে ক্লিক করবেন তো কন্টেন্টে ক্লিক করলে এখন যে ভিডিও আপলোড করছেন মানে আমি আপলোড করছি ওটা দেখেন এখানে শো করতেছে এই যে প্রথমেই ঠিক আছে তো এটার উপরে ক্লিক করব তো এখানে দেখেন একদম উপরে পেন্সিলের মতো একটা আইকন আছে তো এই আইকনে ক্লিক করবেন তো আইকনে ক্লিক করলে একটু ঘুরে তারপর আপনার এই রকম আবার একটা পেজ শো করবে ঠিক আছে তো এখন আমি যেখানে টাইটেল যেটা দিছি ওটা আছে ভিডিও এই যে আনলিস্টেড রেখা আপলোড করছিলাম তো এই আনলিস্টেড আছে নো ইটস নট মেড ফর কিড এটা রেখছিলাম তো এটাও আছে সবকিছু যে রিলেটেড ভিডিও সবকিছু যা যা রেখা আপলোড করেছিলাম এখানে আপনারা সব দেখতে পারবেন তো এখানে আপনারা যেটা ব্যবহার করবেন জানেন যেটা বাকি আছে সেটা হচ্ছে এড ডেসক্রিপশন

তবে আপনার কিছু কিছু ট্যাগ ব্যবহার করবেন সেটা হচ্ছে দেখাই হোয়াইটি শর্টস হোয়াইটি শর্টস ঠিক আছে এরপরে যে এখানে ক্লিক করবেন ট্যাগ অটোমেটিক এড হয়ে যাবে একটা এরপর আরেকটা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে শর্টস এই যে শর্টস এরপর আবার এখানে ক্লিক করবেন আপনার যে চ্যানেলের নাম সেটা দিয়ে দিবেন তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি চ্যানেলের নাম দিয়ে দিলাম এরপর আপনারা কি করবেন এই যে উপরে ব্যাক আছে ব্যাক চিহ্ন দিয়ে ব্যাক করে দিবেন এখন হচ্ছে ডেসক্রিপশন কি দিবেন এটা আমরা অনেকেই বুঝতে পারি না তো দেখেন এই যে এড ডেসক্রিপশন ঠিক আছে তো এই যে এড ডিসক্রিপশন এড ডিসক্রিপশনে ক্লিক করলে ডিসক্রিপশন চলে আসবে এখানে মানে এখানে ডিসক্রিপশন কি লিখবেন কেউ বুঝতে পারি না তো দেখেন আপনি যেই ভিডিও আপলোড করেন ওই অনুযায়ী ডিসক্রিপশন লিখবেন ঠিক আছে তো আমি যেহেতু চাইনা ভিডিও আপলোড করব এখন তো চাইনা ভিডিও ডিসক্রিপশন লিখবো আর এখন যেই চ্যানেল আপনার ভিডিও দেখছেন এই চ্যানেলেও কিন্তু আমি শর্ট ভিডিও মাঝে মধ্যে আপলোড করি তো এটার মধ্যে আমি কি ডিসক্রিপশন দেই এটাও পরবর্তীতে ভিডিওতে দেখাবো ঠিক আছে আর যাদের জিরো ভিউ হচ্ছে বা দুইশো তিনশো চারশো ভিউ হয় তারা কমেন্ট করবেন আমার এই ভিডিওতে যদি মানে নেক্সট ওই রকম কি টপিক এর উপরে ভিডিও চান আপনারা এটা জানাবেন কমেন্টে অবশ্যই তো দেখেন ডিসক্রিপশন কি দিবেন যেহেতু আমি চাইনা ভিডিও আপলোড করি যারা চাইনা ভিডিও আপলোড করেন তাদের জন্য এই ডিসক্রিপশন ঠিক আছে তো দেখেন আমি ডিসক্রিপশন আগে থেকে লিখে রাখছি এটা আমি সব মানে সব ভিডিওতে ব্যবহার করি ঠিক আছে তে যে কপিরাইট ডিসক্লেইমার এটা অবশ্যই দিবেন ডিসক্লেইমার এটাও লিখবেন ঠিক আছে আপনারা এখান থেকে যা যা আমি লিখছি এগুলো দেখে দেখে লিখতে পারেন

আমি এটা কপি করে নিলাম এরপরই দেখেনই যে মানে ইউটিউব স্টুডিওর ভিতরে গিয়ে আমি ডেসক্রিপশনটা মানে পেস্ট করে দিলাম তো দেখেন আমার ডেসক্রিপশন লাগানো কিন্তু হয়ে গেছে তো আপনারা চাইলে এরকম ব্যবহার করতে পারেন এটা আমি কাউকে বাধা দেব না চাইলে এই ডেসক্রিপশন ব্যবহার করতে পারেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ঠিক আছে তো আমি সব সময় এই ডেসক্রিপশন ব্যবহার করি কারণ এটা আমার ভালো লাগে দেখেন এখন দেখেন এই যে 4.5টা ভিজে গেছে আপনারা কিন্তু টাইম অনুযায়ী ভিডিও পাবলিক করবেন তো আমার দেখেন চারটা তিরিশ এখন বাজে আমি প্রত্যেক চারটা তিরিশ এইরকম টাইমে ভিডিও পাবলিক করি তো দেখেন এই যে ভিডিও আমার এখন কিন্তু বাজে তো আমি পাবলিক পাবলিক করে করে দিলাম দেওয়ার পরে কিন্তু এই সেভ আছে উপরে সেভ করে দিলে আপনার ভিডিও পাবলিক হয়ে যাবে আপনারা কি করবেন এখান থেকে সেভ করে দিবেন তো দেখেন এই সেভ করে দিছি ভিডিও পাবলিক হয়ে গেছে এখন কিন্তু আপনার ভিডিও মানে আমার এই ভিডিও সবাই দেখতে পারবে তো আপনারা এইভাবে পাবলিক করবেন ঠিক আছে টাইম অনুযায়ী পাবলিক করবেন দুপুর দুইটাই আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি এই যেটা দেখছেন ছয় হাজার বি হয়েছে এটা কিন্তু আমি দুপুর দুইটা বাজে আপলোড করছিলাম আর এখন যেটা আপলোড করলাম এটা চারটা বাজে আপলোড করলাম আবার রাত্রে আটটার দিকে আরেকটা আপলোড করবো তো দেখেন এক ঘন্টা এক মিনিট পরে আমার এই ভিডিওতে থ্রি পয়েন্ট নাইন বিউ আঠারোটা লাইক আর দেখেন আমার বেশিরভাগ বিউ কিন্তু শর্ট ফিট থেকেই আসছে তার মানে আমার এই ভিডিও আপলোড করার পরেই শর্ট ফিটে চলে গেছে তাই আপনারাও ভিডিওটা আবার দেখেন প্রথম থেকে আর এইভাবে ভিডিও আপলোড করেন আপনার ভিডিও শর্ট ফিটে চলে যাবে